হে কি আমার হাংগা করা বউ যে আমি তার বাসা চিনি? হ্যাপেন্ড is the উট পাখি উড়ালিং, he is not উড়ালিং।
মানে কি?
জান জান আমার সর্বনাশ হয়ে গেছে, জান my dear লাভ, আমার সর্বনাশ হয়ে গেছে, আমার বাঁচা।
আরে what happened?
Happened happened is the উট পাখি উড়ালিং, he is not উড়ালিং।
মানে কি? উট পাখি মারা গেছে তাই না? আমি জানতাম যে ওয়েদার, আমার নিজের ব্রিদিং প্রবলেম হচ্ছে। কখন মারা গেছে?
আরে বাবারে, উট পাখি মরে গেল তো ভালোই ছিল, লেটা চুকে দিত।
ল্যাটা কি হয়েছে?
লেটা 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 হয়েছে গিয়া ছুটি মরে গেছে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না।
আরে দূর ও, মানে পুরা মরছে কিনা জানি না, ছুটির মোবাইল বন্ধ পাইতেছি।
ও কি বলো?
শুধু মোবাইল বন্ধ না, ওর মোবাইল বন্ধ, যেই ফেসবুক দিয়ে সে যোগাযোগ করছিল এই ফেসবুক ডিঅ্যাক্টিভেটেড হয়েছে।
ও মাই গড, চলো অফিসে যাই।
হ্যাঁ, আমি ওর অফিস চিনি।
তাহলে বাসায় যাই।
হ্যাঁ, কি আমার হাংগা করা বউ যে আমি তার বাসা চিনি?
What is হাঙ্গা?
হাঙ্গা মানে ওই, আরে বাবা ছুটি কি আমার বিয়া করা বউ যে আমি তার বাসা চিনবো?
সেলিম, এসব আজে বাজে কথা এখন রাখো। তুমি একটা মানুষের বাসা চেনো না, অফিস চেনো না, এতগুলো টাকা দিয়ে দিয়েছো।
সবাই দিছে, আমি দিছি।
Don't mind, but আমি তোমার কথার মধ্যে দুই নাম্বারের গন্ধ পাচ্ছি।
তুমি পাইতেছো দুই নম্বরের গন্ধ, আমি নিজেই গন্ধ পাইতেছি। পুরা দুনিয়ায় শুদ্ধা দুই নম্বর অপবাদ দিচ্ছ আমারে। তোমার চোখে একমাত্র আমি দুই নম্বর। তুমি যেই বাড়িটা থাকো এই বাড়ির প্রত্যেকটা লোকের তো কোনো নাম্বারই নাই।
ফালতু কথা বলবা না, খবরদার। আয় আমার টাকা দাও, টাকা দাও, নইলে কিন্তু আমি
এটা কি ধরনের কথা বলছো? তুমি ব্যবসা করতেছো না, তুমি তো নিজের হাতে টাকা দিছো।
আমি দেইনি, তুমি দিতে বলেছো সেই জন্য দিয়েছি।
আরে বাবা, ব্যবসা করতে আসলে লাভ লস থাকবেই, তুমি কি সুদ করতে আসছো নাকি?
এটাকে তো ব্যবসা বলে না সেলিম, প্রতারণা।
এটা কি বলে?
তুমি একটা ফ্রড। আমি তোমাকে ডিবি পুলিশ দিয়ে তোমার হিপে পানিশমেন্টের ব্যবস্থা করব।
আইসলাম তোমার কাছে সান্ত্বনা নেওয়ার জন্য, তুমি উল্টা আমারে আরেক কাহিনী শোনা দিতেছো না? আমারে পুলিশের কাছে ধরাই দিবা? দাও পুলিশের কাছে ধরা। কি আছে আমার জীবনে? পুলিশ নিয়ে আমারে ফাঁসিতে ঝুলাক। আমার জীবনে তো কোনো চাওয়া পাওয়া নেই, আমার জীবন তো সব শেষ।
এই খবরদার, মেলো ড্রামা করবা না তুমি সেলিম।
আমি মেলোড্রামা করবো কেন? সব দোষ হয় আমার, ভালো কিছু করলে আমার কোনো সুনাম নাই।
চুপ চুপ,
আমি ক্রিকেট টিমের মতো হয়ে গেছি না?
তুমি আমার টাকা কিভাবে দেবে সেই চিন্তা করো।
ছুটি নিয়ে পাইলে আমি নিজে ছুটি নিয়ে চলে যাবো। এর আগ পর্যন্ত আমাকে একটু ছুটি নিয়ে পাওয়ার জন্য আমার হেল্প করো, দাও কিছু টাকা থাকতে দাও।
তুমি আমার কাছ থেকে আর চার আনা পয়সা পাবা না।
আরে বাবা, বাবা আমার জন্য না তো, তোমার টাকাগুলো ফেরত লাগবে না? ছুটির বাই করতে হবে না? দাও ব্যাগ কই দাও।
আমি নিজে বের করব, আঙ্কেলকে বলবো, কিন্তু তোমার হেল্প আমি নিব না।
বুঝছো? চলো আমার সাথে চলো।